সেদিন পুঁই শাক রান্না করছিলাম, তো অনেক ভালো লাগছে। তাই ভাবলাম আজকে পুঁই শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর গরুর মাংস রান্না করব। শুধু মাংস খেতে ভালো লাগে না, তো এই জন্য আরেকটা। কি হয়েছে, তুমি ঝাড়ু দিচ্ছ? ওরে বাবা, তোমাকে ঝাড়ু দিতে হবে না, তুমি তোমার খেলনাগুলো শুধু গুছিয়ে রেখো তাহলেই হবে। এই দেখো, এই প্রচণ্ড রকমের ধুলাবালি হয় বাসায়, আর এই ফ্যানগুলো তো সারাক্ষণ ছাড়া থাকে, তো এগুলো তো অনেক ধুলাবালি জমে থাকে, এই জন্য এগুলো আজকে পরিষ্কার করলো সবগুলো ফ্যান।
লাগাইতে হবে তো বাবা।
দিয়ে দাও, দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও মা, সবগুলো ফ্যান। এই যে
ছাড়ো ছাড়ো, আমি দেখাচ্ছি তোমাকে।
তুমি ছেড়ে দাও, এখন কিন্তু মা বাবা মাই দিবে তোমাকে।
হাতের মধ্যে লাগবে বাবা।
আজকে সকালে নাস্তাটা অনেক লেট হয়ে গেল, তাড়াতাড়ি করতেছি। ডিমের সাথে একটু লবণ আর একটু কাঁচামরিচ মিক্সড করে নিলাম। মিক্সড করে এখন ব্রেডগুলো ভেজে নিব। নাস্তাগুলো রেডি করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। এই ব্রেডগুলো এনেছিলাম তিন চার দিন হয়ে গেছে, তো খাবো খাবো করে খাওয়া হয়নি, কারণ এক এক দিন এক একটা নাস্তা খেয়েছিলাম সকালবেলা, তো সেজন্য খাওয়া হয়নি। তো এই জন্য আজকে পুরোটা ব্রেড ব্রেডের বেশিরভাগই আজকে ভেজে ফেললাম ডিম দিয়ে, কারণ আজকে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ মেয়াদ শেষ হয়ে গেলে তার খাওয়া যাবে না। আর সম্ভবত একদিন মেয়াদ আছে, তো বাকি যেতটুকু ব্রেড আছে সম্ভবত কালকে শেষ হয়ে যাবে। তো আজকে এগুলো একটু ডিম দিয়ে ভেজে নিলাম, আর কলা দিব সাথে, কলা কলাগুলো কেটে, আমি যার বাবা অবশ্য কলা খেতে চায় না, আমি একটা কলা খাবো সাথে।
এবার নাচতেছে, তারপর ঠাস করে এমন করছে, দেখছা?
দেখো তোমার বাবা ফ্যান পরিষ্কার করতেছে, দেখো শুক্রবারের দিন হচ্ছে বাসা পরিষ্কারের দিন, তো আজকে ফ্যান পরিষ্কার করা হচ্ছে। আর যেহেতু অনেক গরম পড়ছে, ফ্যান তো একদম নন স্টপ চালু থাকে, ফ্যান বন্ধ হয় না, আর ফ্যানের কয়েলও জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে গরমের মধ্যে। তো আমরা চেষ্টা করি কমপক্ষে একটা ঘন্টা হলেও ফ্যানটাকে রেস্ট দেওয়ার জন্য পাশের রুমে চলে যাই, যেন ফ্যানটা একটু রেস্টে থাকে। প্রচণ্ড গরমে এসি ফ্যান সব কিছুই জ্বলে যেতে পারে, তো কারণ ননস্টপ চালু থাকে, আবার গরমও থাকে অনেক। তো এই গরমে একটু খেয়াল রাখা উচিত সবারই। তো আমরা এখন এই যে দুপুরবেলার এই সময়টা একটু ফ্যানটা অফ করে রাখবো। আমি ওই রুমে চলে যাব কাজ করতে, আর আমি যাকেও ওই রুমে নিয়ে যাব, যেন ফ্যানটা অন্তত একটা ঘন্টা যেন রেস্টে থাকে। এইভাবেই কিন্তু দুর্ঘটনা ঘটে, তো এইগুলো একটু খেয়াল রাখা উচিত। ইলেকট্রিক জিনিস প্রচণ্ড গরমে সব কিছুই জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। বেবি তুমিও কাজ করো, আমরা সবাই কাজ করতেছি, বেবিও কাজ করবে। তুমি কাজ করবে না? এই যে সবাই কাজ করতেছি, তুমিও কাজ করো। কেন? তুমি এই যে বিছানাগুলো ক্লিন করবা, তোমার ডলগুলো সুন্দর করে সাজিয়ে রাখো, তোমার খেলনাগুলো তুমি সাজিয়ে রাখো। এই দেখো বাবা এখন ওই রুম পরিষ্কার করবে। ওই রুমে যাবে? আচ্ছা ঠিক আছে চলো, ক্লিন করতেছি আমরা। ধরো না, ধরো না, ওগুলো সামনে দাঁড়াও, গরম লাগবে, ঘেমে যাচ্ছ তুমি। না না ফ্যান ছাড়লে বাবা হাত কেটে যাবে না? তুমি কি বোকা নাকি?
ফ্যানে ময়লা পড়বে।
তোমার চোখের উপর ময়লা যাবে কিন্তু, দেখো। তোমাকে আমি বলছি ফ্যানের সামনে দাঁড়িয়ে থাকো, তুমি অন্য পাশে যে দাঁড়িয়ে থাকো। এটা তুমি
ছোট দেখবো। পরিষ্কার করতে আছে এখানে চুল পরিষ্কার করে।
চিংড়ি পুঁই শাক রান্না করবো, তো চিংড়ি মাছগুলো বের করে নিলাম। আর এই তো পুঁই শাকগুলো কাটবো, একটা লাল আর একটা হচ্ছে সাদা পুঁই শাক। আজকে বাসায় সব ফ্যান পরিষ্কার করতেছি। বাসায় ছোট বড় মাঝারো যত ফ্যান আছে সব ফ্যান। তুমিও করবা?
আমি হাতে লাগবে রে বাবা,
ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও।
তাড়াতাড়ি করে বাবু, নামাজ যাবো না।
তুমি এখানে আসো, আম্মুর সাথে আসো, আম্মুর কাছে এখানে আসো, আমরা এখান থেকে দেখি।
আমি বলবো
না
বড়
হাতে রাখো,
সাইকেল কিক
হ্যাঁ গুলটা দাও,
তো লাগাই।
হ্যাঁ ওই যে ওই প্লেটগুলো নিয়ে আসুক তারপর, এখন না মা।
শুক্রবারের দিন, এখন বাজে তিনটার উপরে, প্রায় সাড়ে তিনটার মতো। এই তো এখন আসছে আমার বাসার বুয়া, আর আমিও বাসায় গ্যাস ছিল না, এই জন্য অন্য কাজগুলি সব শেষ করছি, কাটাকাটি সব কাজ শেষ করছি। আজকে চিংড়ি মাছ রান্না করব পুঁইশাক দিয়ে, বেশি করে রান্না করতেছি যেন দুই দিন যায়। আর মাংস রান্না করতেছি আলু দিয়ে। আর এই পাশেই তো আমার মেয়ের খিচুড়ি, ওর খিচুড়ি রান্না করতেছি। তো আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া একটু লেটই হবে, এমনি তো আমাদের খাওয়া দাওয়া একটু লেটই হয়, কাজ করতে করতে শেষ করতে করতে লেট হয়ে যায়। এই হচ্ছে আজকে আমাদের শুক্রবারের রান্নাবান্নার আয়োজন। পুঁই শাকটা ভালো করে ধুয়ে নিতেছি। আজকে শুক্রবার রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। সেদিন রান্না করছিলাম, ভালো লাগছে খেতে, তাই ভাবলাম আজকে আবার রান্না করি। আর সাথে আছে গরুর মাংস। তো শুধু মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগে না। এই যে মাংস হচ্ছে, ইন্ডাকশনে রান্না করতেছি, কারণ সকালবেলা গ্যাস ছিল না দুপুরের বেলা। বিভিন্ন রকমের গরম, এর মধ্যে কারেন্টের চাহিদা অনেক বেশি, পানির চাহিদাও বেশি। এত কি বলবো, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। যেহেতু পুঁইশাক তরকারি তো খুব বেশি হলুদ দিব না, দিলে তরকারিটা সবুজ থাকে। হচ্ছে দিব জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিলাম। থেকে আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি, মাছটা কষাচ্ছি, এটার সাথে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু কষিয়ে নেই, তারপর পাতাগুলো দিব। তো আলু আর পাতা যেহেতু একসাথে ধুয়েছিলাম, আলুগুলো বেছে বেছে এখন দিয়ে দিচ্ছি। কষাবো ভালো করে, কষানোর পর তারপর পাতাগুলো দিব। এখানে আরো অনেক পাতা আছে, এগুলি আলু আছে, এগুলো আর কি বেছে বেছে নিচ্ছি। প্রচন্ড রকমের গরম, গরম মাংস থাকলে আর কিছু লাগে না। পাতাগুলো এখন দিয়ে দিচ্ছি। আমি কোনো তখনই নাড়াচাড়া করা যাবে, এখন আর নাড়াচাড়া করব না। ছয়টার উপরে। আর এই তো মাংস রান্না করেছি, একদম একটু ঝালঝালই হয়েছে মনে হচ্ছে, আলু দিয়েছি তো ওই জন্য ঝাল ঝাল। আর ওটার মধ্যে হচ্ছে আমার বেবির খিচুড়ি। আর এই তো এখন আমি খাবো ভাজি আর হচ্ছে পুঁই শাক। ডালটা মেবি ফ্রিজে।